আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি সম্বন্ধে। আজকে আমরা এই চ্যাপ্টারের বেসিক সম্বন্ধে জানব, এরপর আস্তে আস্তে ডিটেলে জানব। ঠিক আছে, তাহলে চলো আজকে আমরা এই ক্লাসটা শুরু করি। প্রথমে দেখো স্থানাঙ্ক জিনিসটা কি। স্থানাঙ্ক জিনিসটাকে যদি আমরা ভাঙি তাহলে এখানে দুইটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে একটা হচ্ছে কি বলতো স্থান প্লাস কি বলতো অঙ্ক। ঠিক আছে, তাহলে এখন দেখো যে স্থানাঙ্ক জিনিসটা কি, যে কোনো একটা স্থান নির্ণয় করতে হবে, তোমার কোনো একটা বিন্দুর অবস্থান নির্ণয় করতে হবে, সেটা কিসের মাধ্যমে বলতো অঙ্কের মাধ্যমে, তাই না? তাহলে আমরা দেখো ছোটবেলায় সবাই কিন্তু সংখ্যা রেখা দেখেছি, তাই না? সংখ্যা রেখাটা কি ছিল, যে মাঝে মধ্যবর্তী প্লেসে কি ছিল জিরো, এইদিকে ডান পক্ষের দিকে যদি যাই তাহলে আমাদের কি ছিল প্লাস ওয়ান, মাইনাস কি প্লাস কি টু, তারপর কি বলতো প্লাস কি থ্রি, এভাবে ডট ডট ডট। আর এই পাশে বাম পাশে যদি যাই তাহলে কি হয় মাইনাস ওয়ান, তারপর কি বলতো মাইনাস টু, তারপর কি মাইনাস থ্রি। ঠিক আছে, এখন তোমাকে যদি আমি বলি যে এখান থেকে দুই বিন্দুটা কোথায়, ঠিক আছে, তাহলে একটা অঙ্ক দেওয়া আছে সেটা কি বলতো দুই। এখন তোমাকে কি নির্ণয় করতে হবে, এই বিন্দুটার অবস্থান নির্ণয় করতে হবে। তাহলে টু বিন্দুটা কোথায় আছে বলতো, এই যে এইটা না, তাহলে এখন দেখো এটাই হচ্ছে কি বলতো স্থানাঙ্ক। ঠিক আছে, তাহলে এখন যদি আমরা একটা বিন্দুর মাধ্যমে কোনো একটা বিন্দুর মাধ্যমে একটা বিন্দুর মাধ্যমে যদি কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করি তাহলে এটাকে বলা হয় একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। ঠিক আছে, তাহলে কি বললাম যে একটা বিন্দুর মাধ্যমে কোনো বিন্দু কোনো অবস্থান যদি নির্ণয় করা হয়, একটা বিন্দুর মাধ্যমে যদি কি কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করা হয় তাহলে সেটাকে বলা হয় একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। ঠিক আছে, এবার যদি আমরা বলি যে মনে করো যে আমরা দিলাম টু কমা কি বলতো থ্রি, তাহলে এটাকে বলা হয় একটা ক্রমজোড়। এই ক্রমজোড়ের প্রথম উপাদানকে বলা হয় ভুজ আর পরের উপাদানকে বলা হয় কি বলতো কোটি। ঠিক আছে, বা এই প্রথম উপাদানকে বলা হয় এক্স এর ভ্যালু আর পরের উপাদানকে কি বলা হয় বলতো ওয়াই এর ভ্যালু। ঠিক আছে, তাহলে এখন দেখো যে এখানে যদি আমরা নির্ণয় করি তাহলে এটা দেখো এটা কি বলতো প্রথম চতুর্ভাগ না, এটা কি দ্বিতীয় চতুর্ভাগ, এটা কি তৃতীয়, এটা কি বলতো চতুর্থ, তাই না? তাহলে এখন যদি আমি বলি টু কমা থ্রি, তাহলে এখন দেখো যে আমাদের প্রথম যে চতুর্ভাগটা আছে সেখানে এক্স এর ভ্যালু পজিটিভ, আবার কি বলতো ওয়াই এর ভ্যালুও কি পজিটিভ। ঠিক আছে, এবার যদি আমরা দ্বিতীয়তে যাই তাহলে কি হয় মাইনাস কি বলতো প্লাস, তাহলে এক্স এর ভ্যালুটা মাইনাস আর কি বলতো ওয়াই এর ভ্যালুটা কি পজিটিভ, তাই না, বা প্লাস। তাহলে এটা কি হবে মাইনাস আর কি মাইনাস, এটা কি হবে বলতো প্লাস আর কি বলতো মাইনাস। তাহলে এখন দেখো টু কমা থ্রি, তাহলে এটা কি বলতো দুইটা কি পজিটিভ না মান না, তাহলে এইদিকে যাবে এক দুই, দুই ঘর, আর উপরের দিকে যাবে তিন ঘর, তাহলে এক দুই তিন, তাহলে তিন বিন্দুটা কোথায় এটা, তাই না? তাহলে এটা হবে কি বলতো টু কমা কি বলতো থ্রি বিন্দু। তাহলে এখন দেখো কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করলাম সেটা কিসের মাধ্যমে, কয়টা বিন্দুর মাধ্যমে বলো তো, কয়টা অঙ্কের মাধ্যমে? দুইটা অঙ্কের মাধ্যমে না? তাহলে দুইটা অঙ্কের মাধ্যমে যদি কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করা হয় তাহলে সেটাকে বলা হয় দ্বিমাত্রিক কি বলতো স্থানাঙ্ক ব্যবস্থা, ঠিক আছে? তাহলে এই মানটাকে প্রকাশ করার জন্য তোমাকে কি লাগে, এক্স আর কি বলতো ওয়াই এর ভ্যালু জানলেই হয়, ঠিক আছে? তাহলে এখন দেখো যে আমরা একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা শিখলাম, দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা শিখলাম। এখন দেখো যে স্থানাঙ্ক ব্যবস্থাটা কি কয় ভাগে ভাগ করা যায়। স্থানাঙ্ক স্থানাঙ্ক ব্যবস্থা, এই স্থানাঙ্ক ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা কি বলতো পোলার, আর আরেকটা হচ্ছে কার্তেশীয়। কার্তেশীয় আমাদের নাইন টেনের বইয়ে কার্তেশীয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং এইচএসসির সরলরেখা চ্যাপ্টারে কার্তেশীয় এবং পোলারের সম্পূর্ণ ডিটেলে তোমরা পাবা, ঠিক আছে? তাহলে আমরা চলো যে জিনিসটা কি সেটা বুঝি। মনে করো যে এটা একটা স্থানাঙ্ক ব্যবস্থা, এখানে যদি আমি বলি এই বিন্দুটা হচ্ছে এক্স কমা হচ্ছে ওয়াই, তাহলে এখন দেখো আমরা এই দিকে গেছি কি বলতো এক্স পরিমাণ, তাহলে এই জায়গাটুকুর ভ্যালু কত এক্স, আর এই দিকে গেছি কি বলতো ওয়াই পরিমাণ, তাই না? তাহলে আমি যদি এক্স পরিমাণ কি এক্সের দিকে যাই এবং ওয়াইয়ের দিকে যাই তাহলে কি পাচ্ছি বলতো, এই বিন্দুটা পাচ্ছি, সেটা কি এক্স কমা কি বলতো ওয়াই। তাহলে এখন দেখো এক্স কমা ওয়াইয়ের দ্বারা এক্স কমা কি বলতো ওয়াইয়ের দ্বারা কি আমরা কি একটা বিন্দু নির্ণয় করতে পারছি না, তাহলে এটাকে বলা হয় কি বলতো কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে যদি আমি বলি যে ভুজ আর কোটির মাধ্যমে কোনো একটা বিন্দু নির্ণয় করা হয় তাহলে সেটাই হবে কি বলতো কি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। যেমন এখানে আমি লিখলাম টু কমা কি বলতো থ্রি, তাহলে এখন দেখো এটা কি ভুজ আর এটা কি কোটি, তাহলে এখন দেখো যে এটাকে বলা হচ্ছে কি বলতো কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, ঠিক আছে? এবার যদি তোমাকে আমি বলি যে এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করার পর তুমি পাঁচ মিটার হাঁটলে, তাহলে এখন দেখো যে এখানে মনে করো যে এখানে একটা কোণ উৎপন্ন করলো তিরিশ, তারপর এখানে দিলাম যে এই যে তিরিশ ডিগ্রি কোণ করে কয় মিটার হাঁটলে পাঁচ মিটার। তাহলে এবার দেখো তো এখান থেকে এখানে একটা কি বলতো দূরত্ব নির্ণয় করছি, সেটা কি এই জায়গা থেকে এই জায়গার দূরত্বটা কত পাঁচ, আর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে যাচ্ছে বলতো তিরিশ ডিগ্রি, ঠিক আছে না? আবার এই বিন্দুটাকে যদি যাইতে হতো তাহলে কি করতাম, এইদিকে যাইতে হতো এক্স পরিমাণ আর এইদিকে যাইতে হতো ওয়াই পরিমাণ। তাহলে দেখো যে এক্স আর ওয়াই যদি পরিমাণভাবে যায়, এক্স আর ওয়াই ভাবে যদি যায় তাহলে সেটা হয় কি কার্তেশীয়। এবার দেখো যে এখানে যে মানটা আমরা পাঁচ বসালাম এটাকে বলা হচ্ছে আর, ঠিক আছে? আর যে কোণটা নিলাম সেটা হচ্ছে কি বলতো থেটা। তাহলে আর আর থেটার মাধ্যমে যেটা পাওয়া যায় সেটা কি বলতো পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, ঠিক আছে? তাহলে স্থানাঙ্ক ব্যবস্থা দুই প্রকার, একটা কি বলতো কার্তেশীয় আর আরেকটা কি বলতো পোলার। বোঝা গেছে সবারই? আচ্ছা, এবার মনে করো যে এটা একটা স্থানাঙ্ক ব্যবস্থা। এবার এখানে দেওয়া আছে টু কমা থ্রি বিন্দু। এবার তোমাকে যদি বলি যে এইখানে এক্স অক্ষ কোনটা, তাহলে এটা কি বলতো এক্স অক্ষ, আর এটা কি বলতো ওয়াই অক্ষ। এবার যদি আমি বলি যে এক্স অক্ষ হতে এক্স অক্ষ হতে এই বিন্দুটাকে পাওয়ার জন্য তোমাকে কতখানি হাঁটা লাগবে, তাহলে এক্স অক্ষ তো তুমি এখানে দাঁড়িয়ে আছো, আর এখানে যদি যাইতে চাও তাহলে এটা কিসের পরিমাণ বলো তো, কোটি সমান না, তাহলে এই পরিমাণটা কত থ্রি, তাহলে তুমি বলবে থ্রি মিটার হাঁটা লাগবে, বা এটা কি বলতো কোটি সমান। তাহলে এখন আমি এখান থেকে লিখতে পারি যে এক্স অক্ষ হতে যে কোনো একটা বিন্দু এক্স কমা ওয়াই বিন্দুর দূরত্ব কিসের সমান বলো, এটা কিসে ওয়াইয়ের মান না, তাহলে এটা কি বলতো কোটি না, তাহলে কিসের সমান হবে কোটি, মডুলাস অফ কি বলতো কোটি, বা মডুলাস অফ কি বলতো ওয়াই। এখন কথা হচ্ছে মডুলাস মানে কি, মডুলাস মানে হচ্ছে যে এর ভিতরে যদি এটা এর ভিতরে যদি মাইনাস মানও থাকে তাহলে ওই মডুলাস এই মাইনাসটাকে আর মাইনাস রাখে না, সেটা কি করে দেয় বলতো প্লাস, তাহলে এটা হবে কি বলতো প্লাস টু। এখানে যদি দিই মাইনাস থ্রি তাহলে এটা সমান কি হবে বলতো শুধু থ্রি, বোঝা গেছে? তাহলে মডুলাস কি করে যে মাইনাস মানটাকে কি করবে পজিটিভ করে দেবে। এবার দেখো যে এই বিন্দুটাকে এই বিন্দুটাকে যদি আমি বলি যে ওয়াই অক্ষ হতে ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্বটা নির্ণয় করো, তাহলে ওয়াই অক্ষ ছিল এটা, এই বিন্দু থেকে এই বিন্দুতে যাইতে হলে কতখানি হাঁটা লাগছে বলো তো, এটা কিসের সমান ছিল এক্সের সমান না, তাহলে এখন দেখো যে এটা কি ছিল টু, তাহলে টু এক্স সমান কি টু, তাহলে এবার আমি বলতে পারি যে ওয়াই অক্ষ হতে এক্স কমা ওয়াই বিন্দুর দূরত্ব মডুলাস অফ কি বলতো কোটি, বা কিসের সমান এক্সের সমান। বোঝা গেছে সবারই? আচ্ছা, এবার তোমাকে যদি আমি প্রশ্ন করি এখান থেকে যে এক্স অক্ষ হতে হতে থ্রি কমা মাইনাস টু বিন্দুর দূরত্ব নির্ণয় করো, তাহলে এবার দেখো যে এক্স অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব কিসের সমান, কোটির সমান না, তাহলে এখান থেকে যদি আমরা দিই তাহলে হবে মডুলাস অফ কি বলতো কোটি, কোটির ভ্যালু কত মডুলাস অফ কি মাইনাস টু, তাহলে এটা সমান কি হবে মাইনাস কি আর থাকবে না, সেটা হবে কি বলতো প্লাস টু, ঠিক আছে। এবার এটাকে যদি দিই যে এক্স অক্ষ হতে এই বিন্দুটার দূরত্ব নির্ণয় করো, তাহলে এক্স অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় কিসের সমান হবে বলতো ভুজের সমান, সরি এটা হবে কিসের সমান ভুজের সমান। তাহলে এটা কি আমরা লিখতে পারবো কি বলতো ভুজ কত আছে থ্রি না, তাই এখানে দিয়ে দিলাম কি বলতো থ্রি, তাহলে এটা সমান কি হবে বলতো থ্রি, বোঝা গেছে? আচ্ছা, এবার তোমাকে যদি এখান থেকে এমসিকিউ দেয় ওয়াই অক্ষ হতে হতে কোনো বিন্দুর দূরত্ব বিন্দুর দূরত্ব তিন মিটার হলে হলে এক্স সমান কত, এক্স সমান কত? তাহলে এখন দেখো যে আমাদের এটা কি ওয়াই অক্ষ না, এই ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব সেটা কিসের সমান? ভুজের সমান। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? মডুলাস অফ কি বলতো এক্স। এই জায়গাটুকু এর মান কি? Modulus of x. আবার এই মডুলাস অফ এক্স, এক্স অক্ষ হতে বিন্দুটা দূরত্ব দিয়েছে কত বলতো? থ্রি। তাহলে এই জায়গাটুকুর মান কত দিয়েছে? আবার থ্রি। তাহলে এবার আমি লিখতে পারি না মডুলাস অফ এক্স সমান কি বলতো? থ্রি, তাই না? তাহলে এবার এখান থেকে যদি আমরা এক্স এর ভ্যালুটা বাহির করি, যেহেতু আমাদের কি বাহির করতে বলেছে এক্স এর ভ্যালু, তাহলে এক্স সমান হবে এদিকে মডুলাস ওইদিকে যে হবে প্লাস মাইনাস, তাহলে প্লাস মাইনাস কি বলতো থ্রি, বোঝা গেছে? তাহলে এইরকম যদি থাকে তাহলে এটাও আমরা কি পারবো। আচ্ছা, এবার যদি তোমাকে আমি দিই যে মাইনাস টু কমা থ্রি, এই দুইটা বিন্দুর এক্স অক্ষ হতে দূরত্বটা কত? তাহলে এক্স অক্ষ হতে বিন্দু কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করার সূত্রটা কি ছিল? যে কিসের সমান? এক্স অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্রটা কি ছিল? কোটির সমান। তাহলে মডুলাস অফ কি থ্রি সমান কি বলতো থ্রি। আর যদি বলি ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব নির্ণয় করো, তাহলে ওয়াই অক্ষ থেকে কিসের সমান? এক্স এর সমান। তাহলে এটা হবে কি মডুলাস অফ কি বলতো টু সমান কি হবে বলতো টু। বোঝা গেছে এতদূর? আচ্ছা, এবার দেখো যে আমাদের যেটা শেখা লাগবে সেটা হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা। মনে করো এখানে এ একটা বিন্দু আর বি একটা বিন্দু, এ একটা বিন্দু আর বি একটা বিন্দু, ঠিক আছে? এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান কমা কি বলতো ওয়াই ওয়ান, আর এর স্থানাঙ্ক হচ্ছে এক্স টু কমা কি বলতো ওয়াই টু। এবার বলবে এই দুটার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, এ বি এর মধ্যবর্তী দূরত্বটা নির্ণয় করো। এটা আমরা এখন কিভাবে দেখব? তাহলে এখন দেখো যে এটা নির্ণয় করার জন্য আমাদেরকে মনে করো যে এখানে একটা বিন্দু আছে, সেটা হচ্ছে এ, আর তার স্থানাঙ্ক হচ্ছে X one comma Y one. আবার এখানে একটা বিন্দু আছে, সেই বিন্দুটা হচ্ছে কি বলতো X two comma Y two, ঠিক আছে? এবার তোমাকে যদি আমি বলি যে এখান থেকে এই বিন্দুটার দূরত্ব নির্ণয় করো, এটা কত? তাহলে জিরো, এটা কি বলতো মূল বিন্দু, তাহলে এটা হবে জিরো কমা কি বলতো জিরো। তাহলে এখান থেকে এখানে দূরত্বটা কত হবে বলতো এক্স ওয়ান, তাই না? আর এখান থেকে এখানে দূরত্বটা কি হবে বলতো ওয়াই কি ওয়ান। এবার এখান থেকে এখান থেকে যদি আমরা এখান থেকে যদি আমরা এই দূরত্বটা নির্ণয় করি তাহলে এটা কিসের সমান? ভুজের সমান। তাহলে হবে কি এক্স টু, আর এই জায়গাটুকুর ভ্যালু কত হবে? এই জায়গাটুকুর ভ্যালু এটা হবে কি বলতো ওয়াই কি টু।
বোঝা গেছে এত দূর? তাহলে এখন তোমাকে যদি বলি আমি এখান থেকে যে এই জায়গাটুকুর মান নির্ণয় করো, তাহলে এখন দেখো সম্পূর্ণ কত ছিল, সম্পূর্ণ কি এক্স টু না, আর এই জায়গাটুকুর মান কত এক্স ওয়ান। তাহলে এখান থেকে বড়টা জায়গা থেকে বড় জায়গা থেকে যদি আমি ছোট জায়গাটা বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে, এই জায়গাটুকু থাকবে। তাহলে এই জায়গাটুকুর মান কি বলতো এক্স টু কমা কি বলতো X one, X two comma কি এক্স ওয়ান, বোঝা গেছে? এবার এটা যদি X two comma X one হয় তাহলে এবার তোমাকে আমি নির্ণয় করতে বললাম যে এখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা নির্ণয় করো। তাহলে এই বিন্দুটা সম্পূর্ণ কি ছিল ওয়াই টু ছিল না, তাহলে এখন তার মধ্যে থেকে কি বলতো এই জায়গাটুকুর মান কত ওয়াই ওয়ান, তাহলে এই জায়গাটুকুর মান কত হবে, তাহলে ওয়াই টু মাইনাস কি বলতো ওয়াই ওয়ান, তাহলে এখানে হবে ওয়াই টু মাইনাস কি বলতো Y one, Y two minus Y one, বোঝা গেছে এত দূর? এবার দেখো যে এ আর বি বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা তোমাকে নির্ণয় করতে দিয়েছে, এ আর বি বিন্দুর দূরত্বটাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এবার দেখো এটা কি বলতো সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের এই ভ্যালুটা কি অতিভুজ, এটা কি বলতো ভূমি, এটা কি বলতো লম্ব। তাহলে এবার আমি লিখতে পারি যে অতিভুজের ওপর স্কোয়ার সমান কি হবে ভূমির ওপর স্কোয়ার প্লাস লম্বের ওপর কি বলতো স্কোয়ার। তাহলে এবার দেখো অতিভুজ মানে কি এবি, তাহলে এবির ওপর স্কোয়ার, তাহলে ভূমির ভ্যালু কত, ভূমির ভ্যালু এটা যদি X two minus X one হয় তাহলে এইটাও কি হবে বলতো এক্স টু মাইনাস কি বলতো এক্স ওয়ান। তাহলে এবার আমরা দেব যে এক্স টু মাইনাস কি বলতো এক্স ওয়ান তার উপর কি whole square plus Y two minus কি বলতো ওয়াই ওয়ান তার উপর কি ওয়াল স্কোয়ার। তাহলে এই দিকের স্কোয়ার ওই দিকে যে কি হবে রুট, তাহলে এ বি এর মধ্যবর্তী দূরত্বটা কি হয় বলতো যে এক্স টু মাইনাস কি হবে বলতো এক্স ওয়ান তার উপর whole square plus Y two minus কি বলতো ওয়াই ওয়ান তার উপর কি বলতো ওয়াল স্কোয়ার। বোঝা গেছে এত দূর? তাহলে এখন দেখো এটাকে এভাবেও লিখতে পারি যে এ বি এর মধ্যবর্তী দূরত্ব রুট ওভার, এবার দেখো যে এখানে দিলাম এক্স ওয়ান কমা হচ্ছে এক্স টু তার উপর কি বলতো ওয়াল স্কোয়ার প্লাস, এখানে যেহেতু এক্স ওয়ান দিয়ে শুরু করেছি তাহলে এখানে আমাদের কি দ্বারা শুরু করতে হবে ওয়াই ওয়ান প্লাস কি বলতো ওয়াই ওয়ান মাইনাস কি বলতো ওয়াই টু তার উপর কি বলতো ওয়াল স্কোয়ার। বোঝা গেছে এত দূর? আচ্ছা তাহলে আমরা যদি এক্স ওয়ান দ্বারা শুরু করি তাহলে কি এখানে ওয়াই ওয়ান, আর এখানে যদি এক্স টু দিই তাহলে ওখানেও কি হবে দি বলো বলতো এক্স টু দেওয়া লাগবে, ওয়াই টুই দেওয়া লাগবে। বোঝা গেছে এত দূর? আচ্ছা এবার যদি তোমাকে আমি এখানে দুইটা বিন্দু দিই, একটা দিয়েছে টু কমা থ্রি আর দেওয়া আছে ফোর কমা ওয়ান, দিয়ে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে এবার দেখো অনেকে কী করবে যে এখানে দেবে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা কি বলতো এক্স টু, তারপর কি হবে এটা ওয়াই ওয়ান, এটা কি হবে বলতো ওয়াই টু, তাই না? কিন্তু এটা ভুল, ঠিক আছে? আমাদেরকে কি করতে হবে বলতো, আমরা জানি যে এটা যদি স্থানাঙ্ক ব্যবস্থা হয় তাহলে প্রথম কারটা কি বলতো ভুজের মান, তাহলে হবে কি এক্স ওয়ান, আর পরেরটা কি ওয়াইয়ের মান, তাহলে কি হবে কোটির মান, তাহলে এটা কি হবে ওয়াই ওয়ান, তাহলে এটা কি হবে এক্স টু, আর এটা কি হবে বলতো ওয়াই কি বলতো টু। তাহলে এখন এখান থেকে যদি আমরা সূত্রটা বসাই তাহলে এক্স ওয়ানের ভ্যালু কত টু, তাহলে হবে টু মাইনাস কি বলতো টু মাইনাস কত ফোর, তার উপর কি বলতো স্কোয়ার, প্লাস কি হবে বলতো যে থ্রি মাইনাস কি বলতো থ্রি মাইনাস ওয়ান, তার উপর কি ওয়ান স্কোয়ার। তাহলে এবার যদি করি তাহলে এখন দেখো যে টু মাইনাস ফোর, একটা প্লাস আছে টু প্লাস টু আর মাইনাস ফোর, যদি এইরকম থাকে যে একটা প্লাস একটা মাইনাস, তখন যোগ বিয়োগ করার সময় যেটা বড় সেটা বসাতে হবে, যা যেটা বড় তার সামনে যেটা থাকবে সেটা বসাতে হবে। তাহলে বড় কি ফোর, তাহলে ফোরের সামনে কি মাইনাস, তাই মাইনাস ফোর থেকে বা ছোট বড় থেকে ছোটটা বিয়োগ, তাহলে ফোর থেকে দুই বাদ দিলে কি হবে মাইনাস টু। এবার যদি আমি দিই প্লাস থ্রি মাইনাস হচ্ছে ফাইভ, তাহলে এবার দেখো বড়টার সামনে কি আছে মাইনাস, তাই মাইনাস পাঁচ থেকে তিন বাদ দিলে কত হয় বলো তো দুই, মাইনাস কি দুই। তাহলে এখানে যেটা দাঁড়ায় যে মাইনাস কি বলতো মাইনাস টু, তার উপর কি বলতো স্কোয়ার, প্লাস কি হবে তিন থেকে একবার দিলে কি বলতো দুই, তার উপর কি বলতো স্কোয়ার। এখন দেখো যে কোনো কিছুর পাওয়ার কোনো নেগেটিভ মানের উপর, যেমন ধরো যে মাইনাস টু তার উপর যদি স্কোয়ার থাকে তাহলে এই মাইনাসটার মাইনাস থাকে না, এটা হয় যে কি বলতো প্লাস, তাহলে প্লাস প্লাস দুইয়ের উপর স্কোয়ার মানে কি বলতো ফোর, তাহলে প্লাস কি ফোর। কিন্তু এখানে যদি মাইনাস টু তার উপর কি থাকে কিউব, তাহলে এবার দেখো কিউব কিউব থ্রিটা কি বলতো বিজোড় সংখ্যা না, তাহলে ওই বিজোড় সংখ্যার কারণে এই মাইনাসটা কি হবে মাইনাসই থাকবে, তাহলে হবে কি বলতো মাইনাস কত মাইনাস দুইয়ের উপর কিউব মানে কত বলতো এইট, ঠিক আছে। তাহলে যদি জোড় হয় তাহলে কি ওই মাইনাসটা কি হয় প্লাস, আর যদি বিজোড় হয় তাহলে ওই মাইনাসটা কি হবে বলতো মাইনাসই হবে। বোঝা গেছে এত দূর? তাহলে এবার এখানে এইটাকে যদি আমরা সলভ করি তাহলে এখন দেখো যেটা দাঁড়ায় যে টু এর উপর স্কোয়ার মানে কি ফোর প্লাস কি বলতো ফোর সমান কত হচ্ছে রুট ওভার কত এইট, রুট ওভার এইট। এবার দেখো যে একটা বিন্দু একটা বিন্দু যদি আমাদের জিরো কমা জিরো হয় বা মূল বিন্দু হয়, মনে করো এটা হচ্ছে জিরো কমা জিরো বিন্দু, আর এখানে একটা বিন্দু আছে সেটা হচ্ছে এক্স কমা ওয়াই বিন্দু। এবার বলবে এই দুইটা মধ্যবিন্দু দূরত্বটা নির্ণয় করো। তাহলে এটা কি আমরা জানি যে এটা কি বলো যে এটা এটা থেকে কি এটা বাদ, তাহলে হবে কি এক্স মাইনাস কত বলো তো জিরো, তারপরে ওয়ান স্কোয়ার প্লাস এইটা থেকে কি বলতো এইটা বাদ, তাহলে হবে ওয়াই মাইনাস কি বলতো জিরো, তার উপর কি ওয়ান স্কোয়ার। তাহলে এটা যেটা দাঁড়ায় যে এক্স স্কোয়ার প্লাস কি বলতো ওয়াই স্কোয়ার। তাহলে যদি বলে যে মূল বিন্দু হতে মূল বিন্দু হতে মূল বিন্দু হতে টু কমা থ্রি এই দুটো বিন্দুর দূরত্ব নির্ণয় করো, মূল বিন্দু হতে এই বিন্দু দুটি দূরত্ব নির্ণয় করো, তাহলে কি হবে বলতো যে টু এর উপর স্কোয়ার প্লাস কি বলতো থ্রি এর উপর কি স্কোয়ার, ঠিক আছে। তাহলে রুট ওভার ফোর প্লাস কি বলতো নাইন সমান কি রুট ওভার তেরো, রুট ওভার কত বলতো তেরো। বোঝা গেছে এত দূর? আচ্ছা, এবার যদি আমরা অনুশীলনীর এক নম্বর অঙ্কগুলো করি তাহলে প্রথমে যে অঙ্কটা থাকে দেখো প্রথমে যে অঙ্কটা আছে অনুশীলনীর সেটা হচ্ছে টু কমা হচ্ছে থ্রি আর দেওয়া আছে ফোর কমা কি বলতো সিক্স, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে রুট ওভার, তাহলে কি যদি আমরা ফোর থেকে শুরু করি তাহলে হবে ফোর মাইনাস কি হবে বলতো টু, টু তার উপর কি whole square plus six minus কি বলতো থ্রি, সিক্স মাইনাস থ্রি তার উপর কি হোল স্কোয়ার। তাহলে এবার দেখো রুট ওভার ফোর থেকে দুই বাদ দিলে কি টু, টু এর উপর স্কোয়ার মানে কি ফোর প্লাস থ্রি, সিক্স থেকে থ্রি বাদ দিলে কি থ্রি, তার উপর স্কোয়ার করলে কত বলতো নাইন, তাহলে রুট ওভার কত বলতো তেরো। বোঝা গেছে এত দূর? আচ্ছা, এবার যদি তোমাকে আমি ক নাম্বার খ নাম্বার তো পারবে, গ নাম্বারটা যদি করি, গ নাম্বার গ নাম্বার দিয়ে আছে দেখো যে এ কমা বি আর দেওয়া আছে বি কমা এ, দিয়ে বলবে এই দুইটা মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে এটা নির্ণয়ের সূত্র দেখো, তাহলে দূরত্ব নির্ণয় তাহলে হবে কি বলতো এ মাইনাস কি বি তার উপর কি whole square, A minus B তার উপর কি হোল স্কোয়ার প্লাস কি হবে বলতো যে বি থেকে এবার শুরু হবে, তাহলে বি বি মাইনাস কি বলতো এ তারপর কি হোল স্কোয়ার। এবার যদি দুইটাকে আমরা সূত্র বানাই তাহলে কি হয় যে এ স্কোয়ার মাইনাস কি বলতো টু এ বি প্লাস কি বলতো বি স্কোয়ার, আর এখানে যেটা দাঁড়ায় যে প্লাস বি স্কোয়ার মাইনাস কি বলতো টু এ বি প্লাস কি বলতো এ এর উপর কি স্কোয়ার। বোঝা গেছে এতদূর? এবার এটাকে যদি আমরা সলভ করি তাহলে এবার দেখো দুইটা টু এ স্কোয়ার আছে তাই না, তাহলে এখানে দিলাম two A square minus minus দেখো টু এ বি আর এখানে কি আছে টু এ বি, তাহলে মাইনাস কি বলতো ফোর এ বি, ঠিক আছে না, আর এখানে আছে বি স্কোয়ার, ওখানেও আছে কি বি স্কোয়ার, তাহলে প্লাস কি হবে বলতো বি স্কোয়ার। তাহলে যেটা দাঁড়ায় এখান থেকে রুট ওভার যদি নিই এবং টু যদি কমন নিয়ে নিই তাহলে টু কমন, তাহলে কি হয় এ স্কোয়ার প্লাস কি বলতো two A B, A square minus A square minus two A B plus B square. তাহলে এবার দেখো যে রুট ওভার টু নিলাম, আর এটা কি বলতো A plus B, A plus B তার উপর কি বলতো হোল স্কোয়ার না, তাহলে এবার রুট টু, তাহলে এখানে দেখো রুট টু থাকলো আর এখানে কি এ প্লাস বি তার উপর কি হোল স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটে দেখি হয় এ প্লাস কি বলতো বি, এ প্লাস বি, তাহলে এটাই হবে কি বলতো আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইরকম যদি এবার তোমাকে আমি ঘ নম্বর অঙ্কটা দিই, দেওয়া আছে জিরো কমা জিরো আর দেওয়া আছে সাইন থেটা আর কি বলতো কস থেটা। তাহলে দেখো তো একটা কি বলতো মূল বিন্দু না, তাহলে মূল বিন্দু যদি থাকে তাহলে কি হয় সাইন স্কোয়ার থেটা প্লাস কি বলতো কজ স্কোয়ার থেটা, তাহলে sine square plus cos square equal কি বলতো ওয়ান, তাহলে রুট ওভার ওয়ান ইকুয়াল কি হবে বলতো ওয়ান, ঠিক আছে। এখন তারপরে যদি আমরা যাই দেখো মনে করো যে তিনটে বিন্দু দেওয়া আছে, তাহলে এ, আচ্ছা তিনটে বিন্দু দেওয়া আছে, সেটা হচ্ছে একটা এ, একটা বি আর আর একটা হচ্ছে সি, ঠিক আছে? সেই বিন্দুগুলা দেওয়া আছে, একটা হচ্ছে টু কমা হচ্ছে মাইনাস ফোর, বি এর ভ্যালু দেওয়া আছে minus four comma minus four comma four, আর সি এর ভ্যালু দেওয়া আছে three comma three, three comma three. এবার তোমাকে এইরকম যখন বিন্দু দিয়ে দিবে, দিয়ে বলবে সমবাহু কিনা, সমবাহু ত্রিভুজ কিনা, বলবে সমদ্বিবাহু ত্রিভুজ কিনা, বলবে বিষমবাহু ত্রিভুজ কিনা, বলবে সমকোণী ত্রিভুজ কিনা, ঠিক আছে? এরকম তিনটা বিন্দু দিয়ে যদি এরকম বাইর করতে বলে, তাহলে প্রথমে আমরা এবি সূত্র, এ দূরত্ব নির্ণয় সূত্র দ্বারা এবি নির্ণয় করব, তারপর কি করব বলতো বিসি নির্ণয় করব, তারপর কি নির্ণয় করব এসি নির্ণয় করব। তিনটা বিন্দু যদি আমাদের সমান হয়ে যায়, যে এবি প্লাস কি বলতো বিসি প্লাস কি বলতো এসি যদি সমান হয়ে যায়, তাহলে এটা হবে কি সমবাহু, সমবাহু। এবার যদি যে কোনো দুইটা বিন্দু এবি সমান যদি হয় বিসি, কিন্তু এসি আবার ধরো যে সমান না, তাহলে এটা হবে সমদ্বিবাহু, দুইটা বাহু সমান না, তাহলে এটাকে বলা হবে সমদ্বিবাহু। কিন্তু যদি কোনো বাহুই সমান না হয়, ধরো এবি not equal কি বিসি not equal কি বলতো এসি, তিনটা বাহু কোনোটাই যদি সমান না হয়, তাহলে এটাকে বলা হয় বিষমবাহু। এখন কথা হচ্ছে যে এখান থেকে সমকোণী ত্রিভুজ হওয়ার শর্ত কি? সমকোণী ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে যে যে কোনো দুইটা বাহুকে স্কোয়ার করে দেওয়া, এবি স্কোয়ার প্লাস কি বলতো বিসি স্কোয়ার সমান সমান দুইটা বা দুইটা ত্রি দুইটা বাহুর ওপর স্কোয়ার করার পর যদি ওই দুইটা যোগফল সমান অন্য একটা বাহু ত্রিভুজের ওপর অন্য একটা বাহুর স্কোয়ার হয়ে যায়, এই দুইটা যদি সমান হয়ে যায়, ধরো এই দুইটাকে যোগ করার পর যদি অন্য একটা অপর বাহু সমান হয়ে যায়, তাহলে সেটাকে বলা হয় কি বলতো সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। এরপর আমরা আস্তে আস্তে এই চ্যাপ্টার এই চ্যাপ্টারটা কভার করব, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।